নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, চলে এসেছি আর একটা ছোট্ট vlog নিয়ে। তো কিছুদিন আগে গিয়েছিলাম ম্যাঙ্গালোরে। তো ম্যাঙ্গালোরের খুব ফেমাস একটা বিচ panambur Beach, সেখানে গিয়েছিলাম। তো সেখানকারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে আজকে vlog আকারে শেয়ার করব। তো দেখো, আমরা গরমের মধ্যে সেজে গুজে মেকআপ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে অটো করে আমরা যাব হচ্ছে panambur Beach. তো বেশি দূরে নয়, দশ থেকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগে সে রাস্তা। কিন্তু এখানকার অটোগুলো হচ্ছে মিটারে চলে যেহেতু, তো দশ পনেরো মিনিটের রাস্তা প্রায় দুশো টাকা ভাড়া দিতে হয়েছিল আমাদের। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দশ পনেরো মিনিটের রাস্তা হলে হার্ডলি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়তো ভাড়া হতো। বাট যাই হোক, ঘুরতে এসেছি, টাকাটা বড় কথা নয়। তো দেখো, আমরা ফাইনালি চলে এসেছি পানামার বিচে। এত গরম, এত রোদ যে তাকানো যাচ্ছে না সূর্যের দিকে, কিন্তু তবুও অসংখ্য লোক এসেছে এখানে। জানি না এদের গরম লাগছে কি না, আমরা তো মানে পুরো ঝলসে যাচ্ছিলাম গরমে। তো দেখো ধীরে ধীরে এগোচ্ছি। তো এটা হচ্ছে Arabian sea. আমরা সবাই জানি কর্ণাটক, কেরালা এসব এই সমস্ত এই রাজ্যগুলোতে অসংখ্য ছোট ছোট বিচ রয়েছে। তো এটাই হচ্ছে কর্ণাটকে সেরকমই একটা বিচ, Mangalore, মানে Mangalore একদমই ধারে। তো দেখো ফাইনালি এটা হচ্ছে Arabian sea. তো আমরা দীঘাপুরীর সমুদ্র অনেক দেখেছি, কিন্তু এই সমুদ্রটা লিটারেলি সম্পূর্ণ আলাদা। এখান জলটা দেখো চারিদিকে পুরো নীল রঙের জল। আমাদের দীঘাপুরীর সমুদ্রের জলটা কিন্তু একটু ঘোলাটে টাইপের হয়, বাট এটা কিন্তু নীল রঙের জল। আর এই জিনিসটা আমি ফার্স্ট এখানে দেখছি যে এরকম হেঁটে সমুদ্রের অনেকটা দূরে চলে যাওয়া যায়। অবভিয়াসলি লাইফ জ্যাকেট পরিয়েই সবাই যাচ্ছে। তো আমাদের এটা এক্সপিরিয়েন্স করা হয়নি, যেহেতু আমার জলে ভীষণ ভয় লাগে। কিন্তু ওই আর কি, সমুদ্রের পাড়ে এসে পা ভেজাবো না সেটা তো হয় না, পা তো অবভিয়াসলি ভিজিয়েই ছিলাম। তো দেখো এসেই সাথে সাথে নেমে পড়েছি জলে একটু পা ভেজানোর জন্য। গা ভেজানোর ইচ্ছে ছিল, বাট যেহেতু জামা কাপড় সাথে আনিনি ওই জন্য আর সেরকমভাবে করা হয়নি। তো দেখো সূর্যের আলোয় এত সুন্দর লাগছে চারিদিকটা, আর অসংখ্য মানুষ এসেছে। এই বিকেলবেলাটাই এখানে প্রচুর ভিড় হয়, আর এই বিচটা সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সাতটার মধ্যে যেহেতু বন্ধ হয়ে যায় ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম। আর এই বিচটা মেনলি ফেমাস হচ্ছে এখানকার সানসেটের জন্য। তো সানসেটটা আমরা ভালো করে দেখতে পাইনি, যেহেতু সানসেট হওয়ার কিছুক্ষণ আগেই একটু মেঘলা হয়ে গিয়েছিল। তো তারপর দেখো এত গরম, আর গরমে তরমুজের তো জুড়ি মেলা ভার। তো তরমুজ কিনে আমরা খেতে শুরু করে দিয়েছি ফাইনালি। তো দেখো এবার এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম এখানে, এটা কি আমি জানি না, তোমরা যদি কেউ জানো ওই জিনিসটা কি তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখানে এরকম একটা নেট দিয়ে ঘেরাও করা রয়েছে, আর এরকম একটা ফরেস্ট লেখা রয়েছে, জানি না জিনিসটা কি।
হয়তো কিছু হবে যার জন্য এটা ঘেরাও দিয়ে রেখে দিয়েছে। তো দেখো এখানে একটা ছোট্ট ছবি তোলার জায়গাও রয়েছে। আর এত হাওয়া দিচ্ছিল, আর হাওয়াটা ছিল গরম, আর পায়ের তলার বালি গরম, পুরো রোস্ট হয়ে যাচ্ছিলাম একদম। তো তারপর আবার জলে নেমে পড়েছি। মোটামুটি যতক্ষণ আমার প্যান্ট ভিজেছে ততক্ষণ আমি জলেই দাঁড়িয়েছিলাম। তো দেখো এদিকে জলে নামছি, আবার ওদিকে ঢেউ আসছে বলে দৌড়ে চলে আসছি এদিকে, মানে একদিকে ছবি তুলছি একদিকে জলের মধ্যে যাচ্ছে। আমি যে কি করছি টোটালি আমি নিজেই জানি না। তো যাই হোক, আমার পতিদেবকে বললাম যে একটু জলে নামতে, ও তো নামলোই না, বলে তুমি নামো এনজয় করো, আমি ছবি তুলে দিচ্ছি। যাই হোক, সমুদ্রের ধারে এসে যদি একটু পাই না ভেজালাম তাহলে আর কি মজা ঘোরার, তাই না? তো এই বিচটা কিন্তু অনেকটাই আলাদা আমাদের দীঘাপুরীর বিচ থেকে, সম্পূর্ণ আলাদা। কারণ আমাদের দীঘাপুরীর বিচে অসংখ্য দোকান রয়েছে, অসংখ্য মানে শপিং করার, কেনাকাটা করার অনেক স্কোপ রয়েছে, কিন্তু এখানে কিন্তু সেরকম দোকান দেখতে পেলাম না। ওই একটা দুটো বাচ্চাদের টয়েসের দোকান দেখলাম, আর বেশিরভাগ আইসক্রিম, জুস এসবেরই দোকান। তাও খাওয়ার দোকান যে খুব একটা ছিল সেটা না, ফলের দোকান দেখলাম কিছু, আর সেরকম কিছু দেখতে পেলাম না, আমার চোখে পড়লো না। ভেবেছিলাম হয়তো এখান থেকে কিছু নেবো, কিন্তু সেটা আর নেওয়া হয়ে ওঠেনি। ওই দেখো চারিদিকে কত লোক নেমে পড়েছে, আর এখানে একটা চেঞ্জ করারও জায়গা রয়েছে, সবাই এখান থেকে স্নান টান করে চেঞ্জ করে তারপর যাচ্ছে। কিন্তু এত গরম, গরমেই মানুষ একদম অস্থির হয়ে যাচ্ছে, তবুও দেখুন কত লোকজন এসেছে। তো তারপর কিছু ছবি ক্লিক করে নিলাম। তো দেখো এখানে প্যারাগ্লাইডিংও হচ্ছে, অনেকে দেখলাম প্যারাশুট নিয়ে প্যারাগ্লাইডিং করছে একদম মাঝ সমুদ্রে গিয়ে। দেখতে তো ভীষণ ভালো লাগছে, কিন্তু আমার জীবনে কোনোদিনও সাহসে কুলোবে না এরকম কিছু করার, কারণ আমার জলে ভীষণ ভয় লাগে। তো দেখো কি অপূর্ব লাগছে সূর্যটা, আর হচ্ছে তার সামনে থেকে এরকম প্যারাগ্লাইডিং করছে, যারা করছে তাদের হয়তো এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো। আর সূর্যটা কি দারুণ লাগছে। তারপর খুব খিদে পেয়ে গেল, চলে আসলাম এখানে একটা দোকান, সেই দোকানটাতে একটা চিকেন নুডলস অর্ডার দিলাম, সেটা খেলাম, কোয়ান্টিটি অনেকটাই ছিল। তো খেয়ে দিয়ে ফাইনালি তারপর বাড়ি চলে আসলাম। তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।